দাও না আজি প্রাণ ভরে তোমার ভালোবাসায়। সব কিছুর পরে তুমি, জানি তুমি আমার রব, তোমার খুশিতে হয় যেন মনের সকল উৎসব। সব কিছুর পরে তুমি, জানি তুমি আমার রব, তোমার খুশিতে হয় যেন মনের সকল উৎসব। এই হৃদয়ে ফুল ফোটাও, এই হৃদয়ে ফুল ফোটাও তোমার সুসময়। নিঃশ্বাসে পাই বাঁচার খোরাক, বিশ্বাসে প্রভু ডাকি তোমায় একা নিরালায়। দাও না আজি প্রাণ ভরে তোমার ভালোবাসায়।